পড়ে এসো, ভালো, গুড গুড। বইটা ধুয়ে নিয়ে আসবে, দেখলাম বইটা ধুয়ে নিয়ে আসবে, পড়ে মজা হয় না। যাও, এটা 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 ধুয়ে নিয়ে আসবে, যাও, এটা পরিষ্কার করে নিয়ে আসবে, যাও ধুয়ে নিয়ে আসবে।
জান, তুমি নেটটা চালু করো আর হটস্পটটা দাও তো, অন করো তো, কিন্তু নেট চালাচ্ছে না।
হুম
আর ওই মোবাইলটা দাও। হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
হুম দিচ্ছি।
ওই মোবাইলটা দাও। হ্যালো, কেমন আছো সবাই? আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে নেটের খুব সমস্যা চলছে, বুঝেছো বন্ধুরা? ওই মোবাইলটা দাও না। হ্যালো বন্ধুরা, কাউকে দেখছি না, সবাই কোথায় গেলে বলো তো? Net thank you K K so লাইভে লাইক করার জন্য। আমার আজকে মোবাইলের নেটটাই চলছে না, কি বলবো বলো, গল্প করতে পারছি না তোমাদের সঙ্গে। আমার মোবাইলের নেটওয়ার্ক চলছে না, মোবাইলই চলছে না। Thank you like করার জন্য, thank you বন্ধুরা সবাই তোমরা লাইভে আসার জন্য। কিন্তু আমার মোবাইলের নেটটা চলছে না, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। এয়ারটেল নেটওয়ার্কটা এত ডিস্টার্ব করছে, আর কি বলবো বলো। আগে খুব ভালোই চলতো এয়ারটেলটা, এখন একটু বাজে হয়ে গেছে, ডিস্টার্ব করছে।
ঠিক মতো ভিডিও করতে পারছি না। জিয়ন কেমন আছেন দিদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? Thank you লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই তোমরা কোথা থেকে দেখছো? ভালো থেকো, সুস্থ থেকো। আপনি কোথায় থেকে লাইভ করছেন? আমি আমি ঘরের ভেতরে আছি, সেই জন্য আমার নেটওয়ার্কটা মনে হয় পাচ্ছে না, বুঝেছেন? আর তারপরে বলেন আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? লাইভে আসার জন্য thank you. দাদা কই? দাদা আমার পাশে বসে থেকে ও মোবাইলে বই দেখছে। মোবাইলটা নড়ানো যাবে না, কারণ নেটওয়ার্কটা চলে যাচ্ছে সেই জন্য। হ্যাঁ, শীত খুব বেশি পড়েছে, প্রচণ্ড শীত পড়ছে। আমাদের এখানে তো প্রচণ্ড শীত পড়ে গেছে। বাইরে অন্ধকার, কুয়াশা দেখা যাচ্ছে না, মানে এখান থেকে এখানে। আপনাদের কি ওখানে শীত পড়েনি? আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? আপনি কি বলেন বুঝতে পারলাম না।
ও আমি বগুড়া থেকে। আচ্ছা, আপনি বগুড়া থেকে দেখছেন, আমি মালদা থেকে লাইভ করছি। লাইক ডান বৌদি, M K Mondal, thank you like করার জন্য। আপনি অনেকদিন পরে আমার লাইভে এসেছেন। আগে দেখা থেকে দেখতেছি আমি। আপনি কোথায় থেকে? আমি মালদা থেকে। আচ্ছা, বগুড়া, বগুড়া থেকে আপনি এদেরকে চেনেন? ওরাও তো ভিডিও বানায়, ওই সাইডেই বাড়ি মনে হয়, কি যেন নাম বললেন, প্রীতি আর রন। ওরাও বগুড়া থেকে বলে, এখন কোথায় বাড়ি সেটা জানে না। আপনাদের বাড়ির সবাই কেমন আছে? আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
जिस हिसाब से फाइट चलाता है ना साला, कसम से फौज में है तो उनको पकड़ने के लिए बनना पड़ेगा धोनी।
Thank you live আসার জন্য সবাইকে।
मार डाली है के लाने जैसे छोड़े पीछे से।
মামন দাদা কি আপনি চলে গেলেন লাইভ থেকে? হ্যালো, thank you live আসার জন্য। কেমন আছেন সবাই? ভালো থাকেন, সুস্থ থাকেন।
सोचो कि कल से हम तुम्हारी वाइफ हो जाएंगे।
হ্যালো, আমার এখানে নেটওয়ার্কের খুব সমস্যা চলছে, হয়তো সেই জন্য আপনি আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন না কিংবা আমার ভিডিওটাও ভালো মতো আসছে না, কিন্তু আমাদের আমার এখানে নেটওয়ার্কটা খুবই বাজে।
मैं अलाना को वापस लेकर आऊंगा। I promise.
আর আমাদের এখানে প্রচণ্ড শীত পড়ে গেছে, শীত করছে একদম প্রচণ্ড শীত। এটা কি শীতের জন্য কি লেপের মধ্যে ঢুকে ঘুমানোর জন্য দিয়ে পাঠিয়েছেন? বাবা, পাঠিয়েছেন টুপি, জিঙ্গল বেলের ঝোলা, বাহ খুব সুন্দর, thank you পাঠানোর জন্য। সোফি কলেজকে মাঝে মাঝে মারলাকে।
না। হ্যালো, আপনাদের ডিনার হয়ে গেছে দাদা? আমার বাড়ি মালদাতে। আমারও ঘুম পেয়েছে অনেক, কিন্তু একটু বুঝেছো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করছি জন্য। হ্যালো মামুন দাদা, কেমন আছো? দাদা আমার পাশে বসে আছে। জান
হুম।
চুল বাঁধতে হবে, মশারি টাঙাতে হবে। হ্যাঁ মনে আছে তো, আমি তোমাদের সঙ্গে গল্প করি আর আমার তোমাদের কথা আমার মনে থাকবে না। আমি প্রতিদিন লাইভে এসে, কালকে আসছিলাম না, কালকে আমরা ঘুরতে গেছিলাম কলকাতা চিড়িয়াখানা, তার দেখে নিও। সেখানে আমরা কত কি সুন্দর সুন্দর জিনিস দেখেছি, আর কি ভিডিওতে দেখে নিও তাহলে বুঝতে পারবে। ও, আমার মুখটা ভালো করে দেখা যাচ্ছে না, আচ্ছা নেটওয়ার্কের সমস্যার জন্য আমার মুখটা ভালো করে দেখা যাচ্ছে না, বুঝলে? আমি খুবই দুঃখিত।
না না, আমি লাইভে আসছি এই জন্য না, মুখ ঢাকছে না, লুকোচ্ছে না। আমার প্রচণ্ড মানে লাইটের দিকে তাকিয়ে থাকতে ঘুম পেয়ে যাচ্ছে মোবাইলের, সেই জন্য মুখটা সরিয়ে নিচ্ছি। সোনাভা মাইতি, সোনাভা, হ্যালো, তুমি নতুন এসো লাইভে, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? Thank you লাইভে আসার জন্য।
আর একটা পড়ার দিকে খেলাই শেষ হয়ে যাবে। খালি মারপিট আর মারপিট।
আমি রানু তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি লাইভের ময়দানে। তোমরা যদি কেউ গল্প করতে চাও তো চলে এসো বন্ধুরা।
आपकी करारी कलाई में मोच आ जाएगी।
हाथ था यार, यार को थोड़ा प्यार से हाथ एकदम
প্রচন্ড ঘুম ধরছে, কিন্তু আমি ঘুমোচ্ছি না। আমি এখন জল খাবো, তারপর। कहानी खत्म हो गया रे बाबा।